নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। Subhamita vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে সয়াবিন দিয়ে মাছের মাথার এক দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে, আর অন্য কোনো কিছুর দরকারই পড়বে না যদি এই রেসিপিটা তোমরা বানাও। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কখন কোন মশলার অ্যাড হলো বা আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম সেটা তোমরা স্কিপ করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে প্রথমেই একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এরপর একশো গ্রাম সয়াবিন দিয়ে দিয়েছি। জলটা দেখো ফুটে উঠেছে, এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিলাম। দুই থেকে তিন মিনিট পর ফিরে এসেছি। দুই থেকে তিন মিনিটের মধ্যেই দেখো সয়াবিনগুলো বেশ বড় বড় হয়ে গেছে। গরম জলটা ফেলে দিয়ে নর্মাল টেম্পারেচারে জল দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে চেপে চেপে সয়াবিনগুলোকে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখলাম। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে দুই চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। আর মাছের মাথাগুলো, মাছের মাথার মধ্যে কিন্তু লবণ বা হলুদ কোনো কিছুই মাখা ছিল না, এই জন্যই প্রথমে হলুদ দিয়েছি। মাছের মাথা দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর নাড়াচাড়া করে মাছের মাথাগুলোকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখতে হবে। এখানে চাইলে কিন্তু তোমরা মাছের মাথার মধ্যে লবণ আর হলুদ মেখে রাখতে পারো, তাহলেও কিন্তু হবে। একটু ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি যাতে ভাজতে সুবিধে হয়। মাছের মাথাগুলো দেখো সুন্দর লালচে রং ধরে গেছে। এরপর মাছের মাথাটা তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই প্রথমেই দিয়ে দিলাম বড় সাইজের একটা আলুকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম। আলুর সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজবো যাতে আলুটা বেশ সেদ্ধও হয়ে যায়। এরপর এর সাথেই দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা সয়াবিন। সয়াবিন দেওয়ার পর সয়াবিনের পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দেব, তার কারণ তখন আমি আলুর পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণের ব্যবহার করেছিলাম, এই জন্য এখন আবারও একবার লবণ দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে সয়াবিন আর আলুটাকে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না অবধি সয়াবিনের মধ্যে একটা সুন্দর রং ধরে যায়। সয়াবিনটা অনবরত নাড়াচাড়া করছি, দেখো সয়াবিনের মধ্যে একটা হালকা লালচে রং ধরে গেছে। এরপর এই সয়াবিন আর আলু ভাজাটা তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও আমি দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। রান্নাটা আমি অল্প তেলের মধ্যে করার চেষ্টা করেছি, তবে তোমরা তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণ আরও কমিয়ে বা বাড়িয়েও নিতে পারো।
তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে সুন্দর কিন্তু একটা লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আমি এই রান্নাটার মধ্যে যেটুকু মশলার ব্যবহার করছি সেটা হলো একশো গ্রাম সয়াবিন আর একটা মাছের মাথার জন্য। তবে তোমরা যদি এরপর মাছের মাথা বা সয়াবিনের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে মশলার পরিমাণও বাড়িয়ে বা কমিয়ে নিও। পেঁয়াজটার মধ্যে সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দেওয়ার জন্য টমেটোটা সহজেই নরম হয়ে যাবে। এরপর একটা মশলার পেস্ট বানিয়ে নেব। খুবই অল্প করে কিন্তু মশলা দেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ পরিমাণ আদাকে একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর রয়েছে চার কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে একদম মিহি করে এটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে দেখো পেঁয়াজ আর টমেটো সুন্দরভাবে নরম হয়ে গেছে আর সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিলাম জল দিয়ে মিহি করে বেটে রাখা মশলার পেস্ট। মশলা দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। আদা রসুনের যতক্ষণ না অবধি কাঁচা গন্ধ চলে গিয়ে তেল ছেড়ে আসছে মশলাটা থেকে। মশলাটা থেকে দেখো তেল ছেড়ে এসছে, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দিয়ে দিও। আর একদম অল্প এক চিমটি করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এটা আমি যাতে কালারটা সুন্দর হয় এই জন্য দিলাম। এরপর নাড়াচাড়া করে গুঁড়ো মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এরপর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি, নইলে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। এরপর জল দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা প্রায় এক মিনিটের মতো একদম লো ফ্লেমে রেখে একটু দেখো নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা আর মশলা দুটোকে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মাছের মাথার মধ্যে খুব ভালোভাবে এই মশলার ফ্লেভারটা চলে যায়। আর মাছের মাথাটাকে একটু ভেঙে দিচ্ছি যাতে একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তবে তোমরা না চাইলে কিন্তু মাছের মাথাটা নাও ভাঙতে পারো। মাছের মাথাটা ভেঙে দিলে কিন্তু তরকারির মধ্যে কাঁটার পরিমাণটা একটু বেশি হয়ে যায়।
খুব ভালোভাবে দেখো তেল ছেড়ে এসেছে, মাছের মাথার মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি এক কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি ঈষৎউষ্ণ গরম জলের ব্যবহার করেছি। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর এর সাথেই দিয়ে দেব ভেজে রাখা আলু আর সয়াবিন। এরপর নাড়াচাড়া করে আলু, সয়াবিন আর মশলার সাথে মাছের মাথা সমস্ত কিছুকে কিন্তু প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে খুব ভালো লাগবে। সয়াবিনের মধ্যে এই মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে চলে যাবে। ভালোভাবে দেখো কষিয়ে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে জল কমে এসেছে। এরপর এখানে তোমরা যেমন ঝোল খেতে পছন্দ করো বা গা মাখো খেতে পছন্দ করো সেই অনুযায়ী জলটা দিয়ে দিও। এখানে আমি ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি প্রায় বড় কাপের দুই কাপ পরিমাণে, কারণ সয়াবিনের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল টেনে নেবে আর আলুটাও কিন্তু এখনও ফিফটি পারসেন্ট সেদ্ধ হবে। ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা দেখো ভালোভাবে ফুটে উঠেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা একটু দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হবে, রেসিপিটাও খেতে ভীষণই ভালো হবে। তবে চিনির পরিমাণ তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। সুন্দরভাবে দেখো আলু একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, সুসেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও সুন্দরভাবে একটু মাখো মাখো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি নাবানোর আগে এক মুঠো ধনেপাতা কুচি, হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। তবে অনেকেই মাছের মাথার মধ্যে ঘিয়ের স্মেলটা পছন্দ করে না, তারা কিন্তু ঘিটা স্কিপ করতে পারো। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম দেখো অফ করে দিচ্ছি। এরপর সুন্দর একটা কালার এসেছে আর দেখতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। গরম গরম ভাতের সাথে আর কোনো কিছুরই দরকার নেই যদি সয়াবিনের এই রেসিপিটা থাকে। বাড়িতে অবশ্যই একবার সয়াবিন দিয়ে মাছের মাথার এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সাথে।